এই যে বাড়িগুলো দেখেন, যে দিক দিয়ে যাচ্ছিলাম ওই দিক দিয়ে নেমে যাচ্ছি। সিঁড়িগুলো একটু খুবই লম্বা, এখনকার সময় তো ওনার ঠিকই আছে, তবে সিঁড়িগুলো এমনিতে দৈর্ঘ্যে একটু বেশি আর কি, উচ্চতার দিক থেকে ঠিকই আছে, মানে সিঁড়ির রাস্তাটা একটু সংকীর্ণ। এই যে যেদিক দিয়ে আসলাম এই দিক দিয়ে যাচ্ছি। এই যে দেখেন বাড়িগুলোর এই যে বারান্দাটা কতটা ইয়া ছিল, এই যে এই অংশটা সহ এই যে এই জায়গায় একটা করিডোরই বলা যায়, এরকম একটা, এই যে এটা করিডোরের মতো কাজ করতো আর কি। এই যে দেখেন করিডোরটা চতুর্দিকে একটা চতুর্ভুজ আকৃতির একটা বিল্ডিং, নিচতলা বারান্দা টারান্দা আছে, এক পাশে আপনার দোতলা, আরেক পাশে দোতলা, আর এই মাঝে করিডোর হিসেবে কাজ করতো এটা। এই জায়গাগুলো, এই যে এখানকার এই জায়গাগুলো দেখেন, এই যে তখনকার সময় তো আর এরকম ঢালাই করা হতো না, গাঁথনিতে ইট দেওয়া হতো। এই যে লোহা, এই যে এই বাড়িগুলোতে একসময় মানুষের প্রবেশ ছিল স্বপ্নের মতো, যে মানুষ স্বপ্ন দেখে এই বাড়িগুলোতে প্রবেশ করতে চায়, এই বাড়িগুলোতে মানুষ বসবাস করতে চায়। এখন এই স্বপ্ন হাতের মুঠোয় থাকে মানুষের, তারপর মানুষ আসতে চায় না, বাংলার ঐতিহ্য দেখতে চায় না, জানতে চায় না জীবনের ব্যস্ততার কারণে। তারপরও মানুষ জীবন আর জীবিকার প্রয়োজনে তাগিদে সময় পায় না, ব্যস্ততার কারণে আসেও না অনেকে। এই দিক দিয়ে একটা সিঁড়ি দেখা যাচ্ছে, এটা কি তিনতলা বিল্ডিংটা আমাদের মাথার উপর? এই যে দেখি না, তাহলে এখানে আর গিয়ে লাভ নাই, শুধু দোতলা, এটা ঘুরে হয়ে গেছে। এই যে এই দিক থেকে ওই উপরটা ঘুরেছি, দেখেছি একটা জমিদার বাড়ির ঘর পাওয়া গেছে, এটা এখন রান্নাঘর হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই ঘরটা একটু দেখি আমরা। এই যে ঘরটা দেখেন, একটা ঘর, এই যে এটা দরজাটা, এটা জানালা। ঘর এখন দড়ি দেখা যাচ্ছে, এই দিকটা একটা জানালা আছে, এই দিকটা একটা জানালা আছে, এই দিকটাও একটা জানালা আছে। ঘরের এই ঘরটার উপরে আপনার কাঠ ব্যবহার করা হয়েছে, এবার কাঠ হয়তো যে সেই কাঠ হবে বলে মনে হয় না। এই যে এইগুলোতে সম্ভবত প্রদীপ টদীপ ব্যবহার করতো, আমার কাছে যা মনে হয়, আমি যতবারই দেখেছি সবগুলোতে এমনই মনে হয়েছে। উপরের অংশটা দেখেন, আর নিচের যে অংশটা, এটাতে আধুনিকতার কোনো প্রলেপ নাই। আপনি নিচের অংশটা একটু দেখান, আধুনিকতার কোনো প্রলেপ বা আধুনিকতার কোনো ছোঁয়া নাই, এটা সম্পূর্ণ আগেরই বিল্ডিংটা যেমন যেমন ছিল, সম্ভবত ঘরটা ব্যবহার হয়েছে কম, দেখে বোঝা যায় আর কি। এই অংশটা, এই যে দেখেন, এই যে এই ঘরটা দেখলাম, ঘর শেষ। প্রত্যেকটা জায়গায় এমন দেখা যায়। এই যে এই অংশটা দেখেন, এই যে এখন আসলাম আরেকটা জায়গায়। আসলে এইসব বিল্ডিং প্রবেশ করলে হারিয়ে যাওয়ার মতোই অবস্থা প্রায়। এই যে এটা তিনতলা বিল্ডিং।
ইতিহাস আর ঐতিহ্যের চাদরে আবৃত আমার এই সোনার বাংলাদেশ। যতই দেখি ততই মুগ্ধ হই, আবির্ভূত হই। সত্যি বাংলাদেশের প্রতিটি পরতে পরতে মিশে আছে ইতিহাস আর ঐতিহ্য। আজকে এ পর্যন্তই। অন্য কোনো দিন দেখা হবে ইতিহাস আর ঐতিহ্য সমৃদ্ধ সোনার বাংলাদেশের অন্য কোনো স্থানে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।